জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। সত্যব্রতই ধর্ম, শ্রী শ্রী রামঠাকুরের উপদেশ, বেদবাণী 119, মায়া, ভক্তি ও মুক্তির পথ। জয় রাম, জয় গোবিন্দ। আজ আমরা শুনব বেদবাণী প্রথম খণ্ডের 119 নং বাণী, যেখানে ঠাকুর বলেছেন সত্যব্রতই ধর্ম এবং কিভাবে সরলতা ও কৃষ্ণ ভক্তি মানুষকে মোহ মায়া থেকে মুক্তি দেয়। চলুন শুরু করি। জয় রাম, জয় গোবিন্দ। Satyobrata Dharma ইহার নিরংশ পথ দিয়া থাকেন। ধ্যান গান বিহীন হইলে উত্তম গতি লাভ হয়। সংসার মায়াময় বাসনাই তাহার আবরণ ও শাসক। সরলতাই পরম পবিত্র ধর্ম। ইহা হইতে কৃষ্ণভক্তি উদ্দীপন হইয়া থাকে। ভক্তি গাঢ় হইলে সংসারে কোনো অভাব থাকে না। প্রেম লয় হরি আনন্দরস বিতরণ হয়। ইহা সর্বদা মনের দ্বারা সৎ অসৎ বিভাগ করিয়া সত্যকে বিভাগ করিয়া সত্যের অধীন থাকিতে সতত চেষ্টা করাই প্রয়োজন। ইহা হইতে সত্যই পাইয়া থাকে। বিষয় ধ্যান করিতে করিতে বিষয় বিষম বুদ্ধি হইয়া বিষ ঘর্ষণে তাপ উদ্গম হইয়া বিপদস্ত হইয়া পড়ে এবং তার দ্বারা বাসনা সংকুলনে ব্যস্ত হইয়া সুখ দুঃখকর স্বর্গ নরকপ্রদ মায়ার শক্তি আবরণী বৃদ্ধি হইয়া থাকে। জন্ম মৃত্যু পুনঃ পুনঃ কথাকথি ভোগ করিয়া লাঞ্ছিত হয়। অহংকারের দ্বারাই বন্দী থাকে, ভগবত স্মরণ হয় না, ভুলিয়া যায়। অতএব এই মায়ার বন্ধন মুক্তির জন্য মনের দ্বারা বিচার করিয়া মনকে শান্তির পথে ইন্দ্রিয় হইতে আলগা সতত করিবে। ইন্দ্রিয় গণতে মন থাকিলে জাতি মান কুল রক্ষা করিতে গিয়া আকুল সমুদ্রের গাঢ় তরঙ্গে পড়িয়া চির দুঃখকর বিষমপদ লাভ করিয়া থাকে। নিষ্কৃতির উপায় নাই। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাইয়ের প্রতি প্রণাম জানিয়ে উক্ত বাণী ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে। সত্যব্রতই প্রকৃত ধর্ম। ঠাকুর বলেছেন, সত্যের প্রতিজ্ঞা বা সত্যব্রতই প্রকৃত ধর্ম। এটি এমন একটি চরম পদে মানুষকে পৌঁছে দেয় যেখানে মোহ বা দ্বন্দ্ব থাকে না। 2. ধ্যান গান ছাড়াও উত্তম গতি। যিনি সত্যের পথে থাকেন তিনি ধ্যান বা গানের অনুশীলন না করেও ঈশ্বরের কৃপায় উত্তম গতি লাভ করেন।
3. সংসার মায়া ও বাসনার আবরণ। দয়ালগুরু স্পষ্ট করে বলেন, সংসার মায়ার রূপ এবং বাসনা তার শাসক ও আবরণ। 4. সরলতা ও কৃষ্ণভক্তির সম্পর্ক। সরলতাই হচ্ছে প্রকৃত ধর্ম, এর থেকেই কৃষ্ণভক্তি জাগে। ভক্তি গাঢ় হইলে সংসারে অভাব থাকে না, আনন্দরসের জোয়ার বইতে থাকে। 5. সত্যবুদ্ধি ও মনের সাধনা। মনকে সৎ অসৎ জ্ঞান করে সত্যের অধীন রাখাই চেষ্টাই মুক্তির পথ। 6. বিষয়ে মগ্ন মন বিষম বুদ্ধি। যিনি বিষয়ে ধ্যানমগ্ন তার মন বিষম বুদ্ধিতে পূর্ণ হয়ে পড়ে, ফলে মায়ার আকর্ষণ, তাপ, দুঃখ ও ভ্রান্তিতে তার মনে বেড়ে যায়। 7. জন্ম মৃত্যুর চক্র ও অহংকারের কারাগার। এই পথেই মানুষের বারংবার জন্ম মৃত্যুর চক্রে পড়ে এবং অহংকারে বন্দী থাকে। ভগবত স্মরণ হয় না, বলে যায় জীবনের তার সঠিক উদ্দেশ্য। 8. মুক্তির উপায়। মুক্তির জন্য চাই বিচার শক্তি ও মনের নিয়ন্ত্রণ। ইন্দ্রিয় থেকে মনকে হালকা করে শান্তির পথে আনতে হবে। 9. ইন্দ্রিয় বশী মন সর্বনাশ। মন যদি ইন্দ্রিয়ের বশে থাকে তাহলে জাতি, মান, কুল রক্ষা করতে গিয়েও আকুল দুঃখের মহাসমুদ্রে পড়ে যায়, নিষ্কৃতি নাই। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর আমাদের শিখিয়েছেন Satyobrata Dharma আর সরলতা ও ভক্তি মুক্তির পথ। আমরা যে মায়া বা বাসনার আবরণ সরিয়ে